আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি উদয় শঙ্কর ভট্টাচার্য। আজ থেকে নতুন দিল্লিতে শুরু হচ্ছে রাইসিনা সংলাপ দু হাজার পঁচিশ। এটি ভারতে আয়োজিত ভূ রাজনীতি ও ভূ অর্থনীতি সংক্রান্ত সর্ববৃহৎ সম্মেলন। সম্মেলন চলবে উনিশ মার্চ পর্যন্ত। এবারের থিম কলাচক্র পিপল প্লেস প্ল্যানেট। রাইসিনা ডায়ালগের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লুকসন। উপস্থিত থাকবেন আঠারোটি দেশের বিদেশমন্ত্রী, বাণিজ্যিক সংস্থার প্রধান এবং বিদেশ নীতির বিশেষজ্ঞরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জোর দিয়ে বলেছেন, ভারত যখনই শান্তির কথা বলে তখনই বিশ্ব তা শোনে, কারণ এটি গৌতম বুদ্ধ এবং মহাত্মা গান্ধীর দেশ। এআই গবেষক এবং পডকাস্টার আলেক্স ফ্রিডম্যানের সাথে একটি পডকাস্টে শ্রী মোদী বলেছেন, ভারতীয়রা সম্প্রীতিকে সমর্থন করে এবং শান্তির পক্ষে দাঁড়ায়। রাশিয়া ইউক্রেন সম্পর্কে এক প্রশ্নের উত্তরে প্রধানমন্ত্রী জোর দিয়ে বলেছেন, উভয় দেশ আলোচনার টেবিলে এলে কেবল তখনই সংঘাতের সমাধান হবে। প্রধানমন্ত্রী মোদী পাকিস্তানের সাথে সুসম্পর্কের বিষয়ে তার সরকারের প্রচেষ্টার কথা উল্লেখ করেন, কিন্তু প্রতিবেশীদের শত্রুতা দেখিয়েছে। তিনি আশা করেন প্রতিবেশীর মধ্যে জ্ঞানের বিকাশ ঘটবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র এবং সমবায় মন্ত্রী অমিত শাহ গুয়াহাটিতে গতকাল উত্তর পূর্ব রাজ্যগুলিতে তিনটি নতুন ফৌজদারি আইন বাস্তবায়নের বিষয়ে এক পর্যালোচনা সভায় পৌরোহিত্য করেন। বৈঠকে উত্তর পূর্ব রাজ্যগুলিতে পুলিশ, কারাগার, আদালত, বিচার বিভাগ এবং ফরেন্সিক সম্পর্কিত বিভিন্ন নতুন বিধানের বাস্তবায়ন এবং বর্তমান অবস্থার পর্যালোচনা করা হয়। এই বৈঠকে অসম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা এবং সিকিমের মুখ্যমন্ত্রী এবং মণিপুরের রাজ্যপাল উপস্থিত ছিলেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব, উত্তর পূর্ব রাজ্যগুলির মুখ্য সচিব, পুলিশ মহানির্দেশক, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এবং রাজ্য সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারাও বৈঠকে উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী ত্রিশে মার্চ রবিবার সকাল এগারোটায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি হবে মন কি বাতের একশো কুড়িতম পর্ব। প্রধানমন্ত্রী জনগণকে তাদের সুচিন্তিত চিন্তাভাবনা মন কি বাতে জানানোর জন্য আহ্বান জানিয়েছেন। মাইগভ ওপেন ফোরামে এবং নমো অ্যাপ এ জনগণ তাদের মতামত জানাতে পারবেন। এছাড়াও toll free number one eight double zero double one seven eight double zero নম্বরে কল করে হিন্দি বা ইংরেজিতে মতামত রেকর্ড করানো যাবে। জনগণের পরামর্শ এ মাসের আঠাশ তারিখ পর্যন্ত গ্রহণ করা হবে। এছাড়াও ওয়ান নাইন ডবল টু নম্বরে মিস কল দিলে যে লিঙ্ক পাওয়া যাবে তাতেও এস এম এস করা যাবে। ডিজিটাল ট্রান্সফরমেশন অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশের জন্য নির্বাচিত হওয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আরবিআই এর প্রশংসা করেছেন। লন্ডনের কেন্দ্রীয় ব্যাংক এই অ্যাওয়ার্ড প্রদান করবে। সামাজিক মাধ্যমে শ্রী মোদী আরবিআই এর প্রশংসা করে বলেছেন যে এই কৃতিত্ব শাসন ব্যবস্থা, উদ্ভাবনা এবং দক্ষতার প্রতি জোর দেওয়ার প্রতিফলন। তিনি আরও বলেন, ডিজিটাল উদ্ভাবন ভারতের আর্থিক অবস্থাকে শক্তিশালী করে চলেছে।
তেলিয়ামুড়ার কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের মানিকবাজারের অন্তর্গত তুইথাম্পুই এবং রূপাছড়া এলাকায় গতকাল এক সাংগঠনিক বৈঠকে অংশগ্রহণ করেন জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা। বৈঠকে এলাকার মানুষের আর্থসামাজিক মানোন্নয়নে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের গৃহীত প্রকল্পগুলি রূপায়ণ ও বাস্তবায়নের লক্ষ্যে বিভিন্ন সিদ্ধান্ত গৃহীত হয়। পাশাপাশি দলের সাংগঠনিক শক্তি বৃদ্ধির জন্য কর্মসূচি গ্রহণ করা হয়। ভারতীয় মজদুর সংঘ পশ্চিম ত্রিপুরা জেলা কমিটির উদ্যোগে গতকাল নাগেরজলা বাসস্ট্যান্ডে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে এক সংবর্ধনা অনুষ্ঠান ও আলোচনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে নারীদের অধিকার, সমাজে তাঁদের ভূমিকা নিয়ে আলোচনা করেন ভারতীয় মজদুর সংঘের কেন্দ্রীয় কমিটির সদস্যা রুমা সাহা। অনুষ্ঠানে সমাজে ব্যতিক্রমী অবদান রাখা বিভিন্ন মহিলাদের সংবর্ধনা জানানো হয়। আসন্ন পুণ্য বারুণী উপলক্ষে প্রস্তুতি পর্ব চলছে ঊনকোটি জেলা সদর কৈলাসহরে। বৈদিক ব্রাহ্মণ সমাজের উদ্যোগে আগামী সাতাশ মার্চ ধর্মীয় রীতি নিয়ম মেনে বারুণী স্নানযাত্রা উৎসব কৈলাসহরের মনু নদীর তীরে দশমীঘাটে অনুষ্ঠিত হবে। সংগঠনের সম্পাদক বাসব ভট্টাচার্য জানিয়েছেন, আগামী তেইশ মার্চ সংগঠনের দ্বাদশ প্রতিষ্ঠা দিবস উপলক্ষে হাসপাতালে রোগীদের মধ্যে ফল, দুধ ইত্যাদি বিতরণ করা হবে। ভারত সরকারের প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনায় কৈলাসহর মহকুমার চণ্ডীপুর ও গৌরনগর ব্লক এলাকায় আট হেক্টর জমিতে পুকুর খনন করা হয়েছে। মৎস্য তত্ত্বাবধায়ক প্রণব কান্তি নাথ জানান, খনন কাজে হেক্টর প্রতি ব্যয় হয়েছে আট লক্ষ চুরাশি হাজার টাকা। মোট বাহান্ন জন সুবিধাভোগী এতে উপকৃত হয়েছেন বলে তিনি জানিয়েছেন। আবহাওয়ার খবর, আজ আকাশ আংশিক মেঘলা থাকবে। দিনের তাপমাত্রা সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা পরিলক্ষিত হয়েছে বাইশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। আগামী চব্বিশ ঘন্টায় রাজ্যের ঊনকোটি, ধলাই, খোয়াই এবং পশ্চিম ত্রিপুরা জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আজ সন্ধে সাতটা পঞ্চান্ন মিনিটে।